मैं, तू, मेरे यार, तेरे फ्रेंड्स, तेरी गर्लफ्रेंड, तेरी एक्स, तेरी गर्लफ्रेंड का एक्स, क्यों हो गए सारे जंगली, क्यों हो गए सारे जंगली, क्यों हो गए हो गए हो गए हो गए हो गए सारे जंगली।
DJ Pawan Jaipur.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওতে আমি আমার birthday ব্লগটা শেয়ার করব। তো অনেকে আমাকে রিসেন্টলি বলেছে আপু তোমার birthday ব্লগটা দিও, তো ওই সময় আপলোড দিতে পারি নাই, একদিকে বিজি ছিলাম, আরেকদিকে হচ্ছে তখন দেওয়ার মতো সময় ছিল না।
তো ফাইনালি হচ্ছে আমি তোমাদের সাথে birthday ব্লগটা শেয়ার করতেছি। তার আগে একটা কথা বলি, রমজানের কারণে হয়তো birthday টা আমার ব্লগটা একটু লেট করে আপলোড করা হয়েছে। তো আমি যারা হচ্ছে আমাকে happy birthday বলে উইশ করেছো তাদের সবাইকে thank you so much. আমার হয়তো সবাইকে আলাদা করে বলা হয় নাই, বাট এখনই বলে দিচ্ছি।
ফার্স্টে বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবা।
আর
আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার ফেসবুক পেজটা like করবা। তোমাদের মাঝে আমি আরও আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। তো আমার ভাইয়ের বন্ধুরা হচ্ছে আমাকে হেল্প করেছে, মানে আমার সব ডেকোরেশন ওরাই করেছে, আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তোমরা আবার মনে করিও না যে এগুলো সবাই আমার ক্লাসমেট, এরা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, মানে আমার স্টুডেন্ট। আমি হচ্ছে এদেরকে ডেভেলপিং কোর্স শেখাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আমার স্টুডেন্ট এরা, মানে আমার চেলাবেলা, যেটা আমাদের মানে আঞ্চলিক ভাষায় বলা হয় যে আমার চেলাবেলা। তো এরা হচ্ছে মানে আমি যে কোনো ভিডিও ওদের সাথে করে করেই, মানে আমার পার্টনার ওরা, ভিডিও পার্টনার ওরা, ওদেরকে নিয়ে আমি হচ্ছে সমস্ত ভিডিও করি। তো সেক্ষেত্রে আমার birthday টা এবারে পালন করার ইচ্ছা ছিল না, বাট হচ্ছে ছোট্ট করে একেবারে একটা celebration করলাম। তো ওরা হচ্ছে সব কিছু ডেকোরেশন করতেছে, একেবারে সব কিছু সুন্দর করে নিজের ভাইয়ের মতো করে করতেছে। জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
আর ওরা এত
ফ্রি মাইন্ডের, জাস্ট কি বলবো, সেই জন্য ওদের সাথে আমার জমে ভালো, মানে একদমই ফ্রি মাইন্ডের ছোটো ভাই হিসাবে। তো আমি যেভাবে বলি ওরা সেভাবেই করে, এই জন্য আমার কাছে ওদেরকে অনেক ভালো লাগে আমার ভাই সহকারে। তো ফাইনালি হচ্ছে এখানে আমি কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, birthday যেহেতু পালন করব, ওরা হচ্ছে একজন একজনের ছবি তুলে দিচ্ছে, দুষ্টামি করতেছে, তিনটা মিলে অনেক ইয়া করতেছে। আর আমি হচ্ছে এখানে কয়েকটা ক্লিপ নিচ্ছিলাম। আর বেশি কাউকে ইনভাইট করা হয় নাই, শুধু আমার আম্মু, আমি আর এই যে এই কয়েকজন ছিল, আর ওদের দুইটা মেয়ে ফ্রেন্ড ছিল, ওই দুইজন মেয়ে ফ্রেন্ডকেও ইনভাইট করা হয়েছে। এই জাস্ট এতটুকুই, আর কাউকে ইনভাইট করা হয় নাই, কারণ বড় কাউকে ইনভাইট করি নাই, কেউ আসবেও না, রোজা রমজানে ছিল, সেই জন্য জাস্ট আমরা কয়েকজন মিলে করছিলাম। আর এরা এখানে দুজন বসে বসে মজা নিচ্ছে, দুষ্টামি করতেছে, fun করতেছে। তো আমরা কিছুক্ষণ সবাই মিলে বসে একটু হাসাহাসি করেছি, তারপরে যাই হচ্ছে কিছু ছবি তুলছিলাম, ভিডিও ক্লিপ নিচ্ছিলাম।
এরপরে যাই হচ্ছে ফাইনালি আমরা হচ্ছে birthday টা celebration করেছিলাম।
এর সাথে অনেক মজা করার পরে ফাইনালি cake কাটবো। এখন cake কাটার জন্য আমি রেডি
আসলে পরিবারের এক মেয়ে হিসাবে সবসময় আমার birthday টা বাসায় সবাই মিলে একটু আনন্দ করে celebration করে আর কি। জানি অনেকে বলবে যে এটা গুনাহ গুনাহ, ঠিক আছে, বাট আমরা ওই রকম হুলস্থুল করি না, আমরা জাস্ট নিজেরা নিজেরা একটু fun মজা এগুলো করি আর কি। মানে এক মেয়ে হিসাবে আমাকে অনেক আদরেই রাখছে, এই জন্য আর কি আমার সবসময় birthday পালন করা হয়। তো ফাইনালি আমি হচ্ছে এখানে cake টা কাটলাম, এখানে আমার ভাইকে খাওয়ালাম। আর আমার ছোটো ভাইটা ছিল না, ওর জন্য আসলে মন খারাপ করছিল, কারণ ও হচ্ছে মাদ্রাসায় ছিল, এই জন্য ও অবশ্য কান্না করে দিছে এগুলা দেখে, কি করার, আর হুজুরেরা তো ওকে আর এগুলার জন্য আসতে দিবে না। তো ফাইনালি আমরা সবাই মিলে হচ্ছে cake খাইলাম, cake কাটলাম। তো আমার আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকের ভিডিওতে এতটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।